এই যে এলাকায় একটা পোস্টারও নাই। পোস্টার এই এলাকার কিছু সন্ত্রাস বাহিনী এই পোস্টারগুলা খুললে এই যে ফালায় রাখছে। এই যে দেখেন পোস্টার অবস্থা, কিছু পোস্টার আমরা এখানে পাইছি আইসা, এরা যে এই যে সিরা জমাট করে ফালাইছে দিছে, আর বাকিগুলো আগুন দিয়ে পুইরা ফালাইছে নিয়ে এরা।
এগুলি সব পোস্টার ছিঁড়া ফেলায় ছেড়ে দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখেন,
অত্যন্ত দুঃখের বিষয় বলছি, আমাদের শ্রীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের আলহাজ আব্দুল জলিল বিএ সাহেবের পোস্টার এই এলাকার কিছু জুট ব্যবসায়ী কামিল হাসান দুর্জয়ের নির্দেশে আমাদের সকল পোস্টার ছিঁড়ে রাস্তায় ফেলে রেখেছে। তার প্রমাণ আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। এই জুট ব্যবসায়ীদের কাছ থেকে আমাদের মুক্তি পেতে হবে। জননেত্রী শেখ হাসিনা এবারের সরকার শক্তভাবে পদক্ষেপ নিয়েছে। আপনারা গতকাল দেখেছেন প্রশাসনের সাথে দুর্ব্যবহার করার কারণে ওই ঘোড়া মার্কার ওনার প্রার্থিতা বাতিল করেছে। এরপরে এখানে সন্ধ্যার পর এসে তাণ্ডব সৃষ্টি করেছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, জননেত্রী শেখ হাসিনা আমাদের নেতা, আমরা শেখ হাসিনাকে মানি। ওই দুর্জয় বাহিনীর, গোটা বাহিনীর, সন্ত্রাসী বাহিনীর ভয়ে আমরা পিছু হটতে রাজি নয়। আমরা অবশ্যই এর প্রতিবাদ জানাবো ভোটের মাধ্যমে। 21 তারিখ আমরা আনারস প্রতীকে বিজয় করে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই যে দেখছেন এলাকায় একটা পোস্টারও নাই। এটা হচ্ছে শ্রীপুর পৌরসভা ৭ নং ওয়ার্ড, বেরেদারচালা এলাকা, একটা পোস্টারও নাই। সকল পোস্টার এই এলাকার মানুষ, কিছু কিছু ওই ফ্যাক্টরি ব্যবসায়ী আছে যারা ওই গোড়া মার্কার নির্বাচন করে এবং নির্বাচন করুক, ওইরা নির্বাচন যার যেটা ভালো লাগবে সেটা করবে। প্রার্থী সবাই নেতৃত্ব দিবে, সবাই যে পাশ করবে সেই নেতৃত্ব দিবে। কিন্তু এগুলা কি ব্যাপার? এই যে দেখেন ঘোড়ার পোস্টার আছে কিন্তু আনারসের কোনো পোস্টার নাই। এই এলাকা দিয়া পর্যাপ্ত পরিমাণ পোস্টার লাগানো হয়েছিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা পোস্টারও নাই। এই যে দেখেন পোস্টার, আনারসের পোস্টার ঝুলতাছে সিরা সিরা। এই যে সকল পোস্টার সিরা ফেলাই দিছে, কোনো পোস্টার নাই।
এই যে পোস্টারটা দেখতে পাচ্ছেন, এটা কালকে রাত্রে এসে আমি লাগিয়ে দিয়ে হয়ে গেছি নিজের হাতে আমরা, যার কারণে একটা একটা লরি আছে এখানে। এছাড়া বাকি যত পোস্টার আছে সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলে দিছে। কিন্তু পোস্টার ছিঁড়ে ফেলে দিয়ে কি জয় বা জিত নেওয়া যায়? এই যে দেখেন, কোনো পোস্টার নাই। এইগুলা করা ঠিক না। পোস্টার ছিঁড়ে নির্বাচন এবং আব্দুল জলিল বিয়েকে আনারস মার্কায় থামানো যাবে না।
আনারস মার্কা, জলিল ভাইয়ের সালাম নেন, আনারস মার্কায় ভোট দেন। আনিস ভাইয়ের সালাম নেন, আনারস মার্কায় ভোট দেন।
এরা পাগল হয়ে
গরিব দুঃখীর মার্কা আনারস মার্কা। যাবে এবার যাবে গো, আনারস মার্কায় যাবে গো। সুবলে আম্মা গো, কি সুন্দর মার্কা গো।
দেখেন, একটা পোস্টারও নাই, সব পোস্টার ছিঁড়ে ফেলে দিছে।